কালার কাপড়ের জন্য একশো একশো গ্যারান্টি দিতে পারতেছি, কাস্টমারের কোনো কমপ্লেন আজও পর্যন্ত আমরা পাই নাই।
আসসালামু আলাইকুম, ডিফারেন্ট ফ্যাশন থেকে আমি রাসেল, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা মার্কেটে চলে আসছি, সেটা হচ্ছে কচুক্ষেত ক্যান্টনমেন্টের একটা দোকানে আসছি এবং সম্মানিত আমাদের যিনি পাইকারি নিয়ে থাকেন একজন কাস্টমার, আমরা তার কাছে আসছি। আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন এবং যারা তার কাছ থেকে প্রোডাক্ট কিনে থাকেন আমাদের ডিফারেন্টের প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো আসলে কেমন, কাস্টমার ফিডব্যাক কেমন এবং ডিফারেন্টের সাথে তার কাস্টমার যে জার্নি, অর্থাৎ আমাদের সাথে তার যে বিজনেস সম্পর্ক সেটা কতদিন, এগুলো সবকিছুই জানবো। সো পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকুন। কেমন আছেন?
ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। আমি জহির, কচুক্ষেত বাজার, রজনীগন্ধা সুপার মার্কেট, তাজ ফ্যাশন, বি পঁয়তাল্লিশ নাম্বার দোকান। আমি ডিপেন্টের কিছু মাল আজকে পাঁচ ছ বছর ধরে বিক্রি করতেছি। মোটামুটি কাপড় কোয়ালিটি সম্বন্ধে খুবই কাস্টমারের কোনো কমপ্লেন নাই ইনশাল্লাহ। আমি আশা করি যদি পাবলিক এটার প্রতি আগ্রহ থাকে, মানে কাপড়টা যখন পরবে তখন উনি বলতে পারবে যে আসলে ডিপেন্ডারটা অ্যাকুরেট আছে, হান্ড্রেড পার্সেন্ট আসছে। আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টটাই কিনতেছি, ভালোটাই কিনে আনতেছি এবং কাস্টমারকে দেওয়ার জন্য এই যে কালারগুলো আপনার, এই যে কালারগুলো আপনারা দেখতে পারেন যে কালারগুলো অন্তত কালার কাপড়ের জন্য একশো একশো গ্যারান্টি দিতে পারতেছি। কাস্টমারের কোনো কমপ্লেন আজও পর্যন্ত আমরা পাই নাই ইনশাল্লাহ। আপনারা কচুক্ষেত বাজার, রজনীগন্ধা সুপার মার্কেট, তাজ ফ্যাশন, বি পঁয়তাল্লিশ নাম্বার দোকানে চলে আসবেন। ডিপেন্ডারের সব পাবেন, কম দামি বেশি দামি সব আইটেম আছে ইনশাল্লাহ। আপনারা আসলে ভরপুর পাবেন, কালার কোয়ালিটির জন্য গ্যারান্টি। আর এটা আপনারা নিয়েও ট্রাই করে দেখতে পারেন, ব্যবসার খাতিরও আপনি নিয়ে অন্তত পক্ষে কিছু নিয়ে সেল করে দেখতে পারেন। একশো একশো আপনি ভালো সাকসেস হবে, ভালো হবে ইনশাল্লাহ। আশা করি আপনারা সবাই ডিপেন্ডার কিনবেন। আমি এটা আমার পক্ষ থেকে বললাম। আমি বহু বছর বাজার ব্যবসা করি, আমি এই মালটাই বেশিরভাগ বিক্রি করে থাকি।
ডিফারেন্টের সাথে যে আপনার ব্যবসায়িক জার্নি, আপনি যে খুচরা সেল করতেছেন কাস্টমার কাছে, তারা আসলে কি বলতেছে?
ইনশাল্লাহ যারা এ পর্যন্ত নিচ্ছে তারা কোনো কমপ্লেন আমি পাই নাই। আমি পাইলে তো আমি আপনাকে জানাবো, আমি পাই নাই দেখা আমি আপনাকে ভালোটাই বলতেছি। আমার কাস্টমার ভালো, যারা মনে করেন এক একজনের তিনটা চারটাও করে নেয়, ভাই বেড়াদার বন্ধু বান্ধবের জন্য নেয়, আত্মীয় স্বজনের জন্য নেয়। এটা মোটামুটি আমার অন্য অন্য ফর্মাল শার্টের থেকে আমার এটা ভালো চলে। এটা আমি ডিপেন্ডার শার্টটা আমি ভালো বিক্রি করি থাকতো।
বক্সারটা ভালো চলে আর কি।
আমার
আপনার এখানে যারা পারচেস করে সবাই তো মোটামুটি একটু মানে হাই সোসাইটির পার্সন।
হ্যাঁ, সব আর্মি পার্সন লোক এখানে, সব আপনার সরকারি লোকজন এখানে, আপনার মানে সিভিলিয়ান খুব কম। সরকারি মার্কেট যেহেতু এখানে বেশিরভাগ আপনার সরকারি লোকজনের যাতায়াত, ওনারা এই মালগুলো বেশি পছন্দ করে পছন্দ করে এই জন্য আমি এগুলো বিক্রি করি
ডিফারেন্টের সাথে যদি কেউ নতুন করে ব্যবসা করতে চায়, আপনার মতো যারা ব্যবসা করছেন তার নতুন করে যদি কেউ পাইকারি নিতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি মনে করি যে ওনারা ডিপেন্ডার সাথে যোগাযোগ কইরা ওনারা এই ভালো প্রোডাক্টগুলো নিতে পারে। আর ওনাদের আমরা ডিপেন্ডারের বিভিন্ন মার্কেটিং এ গেছি, ওনাদের চার পাঁচটা পয়েন্ট আছে, সব জায়গায় গেছি, ওনাদের আচার আচরণ সব দিকে ভালো। আর আপনি মোটামুটি যখন ব্যবসা ওনার সাথে রানিং করতে থাকবেন, যখন আপনি দুই চার বছর করবেন তখন ওনার কাছে আপনি ভালো একটা সুযোগ সুবিধা পাবেন। আপনি নতুন অবস্থায় গেলে এক দুই বছরের একটা সময় লাগে একজন লোকে পরিচিত হইতে, মালটা বিক্রি করতে, আপনি নিয়ে বেচতে পারবেন কিনা সেটাও আপনার দ্বিধাদ্বন্দ্ব যেন না থাকে, ফ্রেশ মাইন্ডে আপনি নিতে পারেন।
আমরা কিন্তু ডিফারেন্ট ফ্যাশন একটা কাজ করে থাকি, আমরা এক মাসের মধ্যে কিন্তু আমাদের প্রোডাক্ট এক্সচেঞ্জ করে থাকি, মানে আপনার পছন্দ যদি বেচা কিনা না হয় আমরা কিন্তু এক্সচেঞ্জ করে দেই।
হ্যাঁ, এদের এগুলো আপনার দেখা যায় সেট না ভাঙলে চলে, এটা কালার পছন্দ হচ্ছে না আপনার, এটা মনে করেন চার পিস মাল, আপনি চার পিস রিটার্ন দিয়ে আর একটা কালার নিতে পারবেন, আপনার চয়েস যেটা এটা আপনি নিতে পারবেন, কোনো টেনশন নাই, এগুলো করতে পারেন।
হুম অন্য কালার অন্যটা।
এগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আপনার কালার টেনশন যে আপনার এই কালারটা চলতেছে না, তাহলে আপনি এটা চেঞ্জ করে অন্য যেটা নতুন আইছে ওনাদের সপ্তাহ সপ্তাহ মাল নামে আপনি এসে চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম
ওকে, ধন্যবাদ। রজনীগন্ধা সুপার মার্কেটে চলে আসবেন, ডিফেন্ডার তাজ ফ্যাশন বি পঁয়তাল্লিশ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। স্যার নিজেই কিন্তু বলে দিয়েছেন যে আসলে ইনস্ট্যান্ট তিনি তার জায়গা থেকেই আসলে প্রোডাক্টগুলো দেখাই দিলেন যে মূলত কেমন প্রোডাক্ট। সো ডিফারেন্ট মানে হচ্ছে ভিন্নতা, ডিফারেন্ট মানেই ভালো কিছু। সবসময় ডিফারেন্টের সাথেই থাকবেন। তবে যারা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন, অর্থাৎ আমাদের কাছ থেকে বক্স শার্ট এবং বক্স পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, যারা হোলসেলার আছেন কিংবা যারা খুচরা সেল করে থাকেন, তারা কিন্তু চাইলে আমাদের হেড অফিস ভিজিট করতে পারেন। আমাদের হেড অফিসের ঠিকানা মিসকো সুপার মার্কেট, চতুর্থ তলা, মিরপুর এক, গোলচত্বর থেকে ঠিক দুই মিনিটের দূরত্ব। এছাড়া আমাদের ঢাকার মধ্যে আরো তিনটি শোরুম রয়েছে। বিস্তারিত কিছু জানতে চাইলে আমাদের যে স্ক্রিনের নাম্বারটি রয়েছে সেই নাম্বারে কল করতে পারেন। সবাই ডিফারেন্টের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।